তারেক রহমানের মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? মাসুদ ভাইয়ের মার্কা কি? আজকে নারায়ণগঞ্জ পাঁচ আসন নির্বাচনী জনসভা মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত এই জনসভায় সম্মানিত সভাপতি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব টিপু ভাই, আজকে সাখাওয়াত ভাই সভাপতিত্ব করার কথা ছিল, কিন্তু ওনার ছেলে অসুস্থ, সে ডেঙ্গু জ্বর আক্রান্ত, সে কারণে সাখাওয়াত ভাই উপস্থিত থাকতে পারেননি, তাই টিপু ভাই সভাপতিত্ব করছেন। আমাদের মধ্যে উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মহানগর বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আসলে প্রোগ্রামটি শুরু হয়েছে সেই দুপুর থেকে, এখন প্রায় মাগরিবের টাইম হয়ে গিয়েছে। এই রৌদ্রের মধ্যে দীর্ঘক্ষণ প্রোগ্রাম হয়েছে, আপনারা প্রোগ্রাম করেছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে দেখেন, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা যারা ধানের শীষের কাণ্ডারি, আমাদের নেতা জননেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত, ঠিক কিনা ভাইরা? তো আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ পাঁচ আসনে কাকে মনোনীত করেছেন? কাকে করেছেন? মাসুদ উদ্দিন, আমাদের মাসুদ ভাইকে মনোনীত করেছে, তাই তো? আপনাদের সুপরিচিত মডেল মাসুদ। আমাদের রাজীব বলেছে আমাদের মাসুদ ভাই একটি এই আসনটিকে একটি মডেল নারায়ণগঞ্জে পরিণত করবে, ঠিক আছে? যাই হোক সংগ্রামী ভাইয়েরা, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমি দু একটি কথা বলতে চাই। আমাদের মধ্যে যে কোনো মানে আমরা তো একটা দল বিএনপির মতো বড় দলে একাধিক ক্যান্ডিডেট থাকবে, এটাই স্বাভাবিক, it is very logical. But কারণ দলের জন্য অনেকেই কাজ করেছে, দুঃসময়ে অনেকে শ্রম দিয়েছে, অনেকে জেল খেটেছেন, ঠিক আছে, অনেকের আত্মত্যাগ আছে, আত্মহুতি আছে, কিন্তু সবকিছুর পরে কিন্তু একটি কথা আছে, আমরা কিন্তু সকলে জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ, ঠিক কিনা? নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি।
নারায়ণগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি। তো সেখানে কোনোভাবে দলকে বিব্রত করা যাবে না, দলের ক্যান্ডিডেটের সাথেই কাজ করতে হবে। দল যেহেতু মাসুদ ভাইকে পাঁচ আসনে মনোনীত করেছে, সেহেতু সবাই দলের সাথে একসাথে কাজ করতে হবে, একজোটে কাজ করতে হবে। মনে রাখতে হবে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। বিপুল ভোটে, বিপুল ভোটের ব্যবধানে এই পাঁচ আসনে নারায়ণগঞ্জের ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। নারায়ণগঞ্জের প্রত্যেকটি আসনে জয়যুক্ত করতে হবে। সারা বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা ভাইরা? সেই দায়িত্ব কিন্তু কেউ এড়াতে পারবেন না। আপনারা দেখেন বিগত আমলে ফ্যাসিস্ট রাক্ষসী হাসিনা কিভাবে আপনাদের সবার উপর স্ট্রিম রোলার চালিয়েছিল, আপনারা দেখেছেন না? আপনারা কি আবার সেই ধরনের কোন স্বৈর শাসক চান? চান? যদি না চান তাহলে কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে, জননেতা তারেক রহমানের দলকে ভোট দিতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলকে ভোট দিতে হবে, নারায়ণগঞ্জ পাঁচ আসনে মাসুদ ভাইকে ভোট দিতে হবে, ধানের শীষকে ভোট দিতে হবে। ঠিক আছে? মনে রাখতে হবে কোনো ভেদাভেদ নাই, দলের প্রশ্নে আমরা সবাই এক, আমরা নারায়ণগঞ্জবাসী সবাই মিলে এক হয়ে আমরা আমাদের মাসুদ উদ্দিন মাসুদ ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এটা কিন্তু দলের ক্যান্ডিডেট, তারেক রহমানের ক্যান্ডিডেট, সবার কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? আমরা কি সেটা আশা করতে পারি? সবাই হাত তুলে দেখান, নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। আমি আশা করব আমাদের মাসুদ উদ্দিন মাসুদ ভাইকে পাঁচ আসনে বিপুল সংখ্যক ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ, ধানের শীষকে বিজয়ী করবেন ইনশাল্লাহ, জননেতা তারেক রহমানকে বিজয়ী করবেন ইনশাল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিজয়ী করবেন ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে।
মার্কা কি? মার্কা কি? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? মাসুদ ভাইয়ের মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? সবাইকে ধন্যবাদ। Thank you.
মার্কা কে? মার্কা কে? মাসুদ ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার, নারায়ণগঞ্জ মহানগর বিএনপি, বন্দর উপজেলার, বন্দর থানার, নারায়ণগঞ্জ সদর থানা।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সভাপতি, নব্বইয়ের গণ আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ মহানগর শাখার সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ নারায়ণগঞ্জ মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আমার মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার, আমার রাষ্ট্রীয় বাবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত নারায়ণগঞ্জের।